বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর আপনাদের জন্য পার্টি কালেকশন গুলো নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World inbox করলে কিন্তু এত সুন্দর এই পার্টস গুলো নিতে পারবেন। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই দিচ্ছি। খুবই সুন্দর ডলারের মধ্যে দেখতেই পাচ্ছেন, দুই পাশে কিন্তু এরকম করে স্টোন দেওয়া থাকবে। এখন আমি এটা ভিতরের স্পেসটা একটু দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এখানে ফোন ক্যারি করতে পারবেন, কিছু মেকআপ আইটেম ক্যারি করতে পারবেন। এখানে লং বেল্ট আছে, চেন দিয়ে শোল্ডারে ক্যারি করতে পারবেন, হাতে নিতে পারবেন। অনেক সুন্দর ভিতরে স্পেসটা দেখিয়ে দিলাম। আমি এক এক করে এখন প্রত্যেকটা ব্যাগ দেখিয়ে দিব। খুবই এক্সক্লুসিভ ডিজাইনার ব্যাগগুলো দেখিয়ে দিব। খুবই স্টাইলিশ এই ব্যাগটা আপনারা নিতে পারেন ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দর। এগুলো কিন্তু আমাদের ইম্পোর্ট চায়নার ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে রিজনেবল প্রাইসে। এটার ভিতরে একটি জিপার, এখানে জিপার থাকবে, জিপারটা আর ভিতরে থাকবে কিন্তু লং বেল্ট অ্যাভেলেবেল। ভিতরে লং বেল্ট কিন্তু আপনারা পাচ্ছেন। যার যেটা লাগবে ইনবক্স করবেন দ্রুত। এই যে লং বেল্টটা পাচ্ছেন, ভিতরের স্পেস দেখেন, ওয়াটার বোতল, মেকআপ আইটেম, ফোন ক্যারি করতে পারবেন। অনেক স্টাইলিশ এই ব্যাগটা ভালো লাগলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ ইনবক্স করলে কিন্তু অল বাংলাদেশে কিন্তু এত সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাগগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা তারপর আরেকটা ব্যাগ দেখাচ্ছি। এই ব্যাগটা এটা রেগুলার পারপাসের জন্য ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর বেল্টটা দেখতে পাচ্ছেন, হ্যান্ডেলে ক্যারি করতে পারবেন। দুই পাশে দুইটা স্পেস পাচ্ছেন, মিডলে একটি চেম্বার পাচ্ছেন। ভিতরে কিন্তু লং বেল্ট থাকবে অ্যাভেলেবেল। ভিতরে অনেকটা পরিমাণে স্পেস আছে। যদি ভালো লাগে এই ব্যাগটা নিয়ে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা
ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। আমি তারপরে একটি ব্যাগ দেখাচ্ছি। এটা পাচ্ছেন হচ্ছে আপনারা অনেক রিজনেবল প্রাইসে লেটারের মধ্যে, লেটার না এটা প্রিন্ট করা থাকবে। আমাদের অরিজিনাল চায়না ইম্পোর্ট করা ব্যাগগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। সো যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে নেবেন। এটার ভিতরেও কিন্তু হিউজ পরিমাণের স্পেস থাকবে, সাথে কিন্তু এটারও লং বেল পাচ্ছেন অ্যাভেলেবেল, এটারও সাথে লং বেল পাচ্ছেন। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু চকলেট কালারের মধ্যে খুবই সুন্দর ব্ল্যাক কালারের এখানে কম্বিনেশন করা, অনেক নাইস, খুবই বিউটিফুল। আমি আরেকটা
বিউটিফুল আপনাদেরকে ব্যাগ দেখাচ্ছি। এই ব্যাগটা যার ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করবেন। ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর এই ব্যাগটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা পার্টি ওয়্যার একটি কালেকশন। সো আপনারা যেইভাবে ইচ্ছে সেভাবে এটা ব্যবহার করতে পারেন। সামনে একটা পকেট, দুই পাশে দুইটা স্পেস, এটারও কিন্তু লং বেল থাকবে অ্যাভেলেবেল। এটা যদি ভালো লেগে থাকে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে
করতে পারেন। খুবই সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিয়েছি, যার যেটা লাগবে
নিয়ে নিতে।